খেলার খবরে আবারও নজর রাখবো। ইডেন টেস্টে কিন্তু এবার নতুন চমক। ভারতীয় দলে পুনরায় ফিরছেন তরুণ ক্রিকেটার ধ্রুব জুরেল। দীর্ঘ বিরতির পর ফের জাতীয় দলে ডাক পেয়ে উচ্ছ্বসিত তিনি। সম্ভবত উইকেট রক্ষক এবং ব্যাটসম্যান হিসেবেই তিনি খেলবেন। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো যে দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যে ইডেনের টেস্ট শুরু এবং সেই টেস্ট খেলার জন্য ভারতীয় দল ইতিমধ্যে অস্ট্রেলিয়া থেকে পৌঁছে গেছে এবং তার পাশাপাশি ভারতীয় দলের যে পরিকল্পনা, দল গঠনের গঠনের যে পরিকল্পনা, এই পরিকল্পনা কিন্তু অনেকটা নিয়ে ফেলেছে গৌতম গম্ভীর এবং শুভমান গিল সহ গোটা টিম india. বিশেষ করে যে ইডেনের উইকেটে দীর্ঘ ছয় বছর পর ভারতীয় দল নামতে চলছে এবং সেই উইকেট সম্পর্কে বর্তমান ক্রিকেটারদের ধারণা কম। তবে সেই ক্ষেত্রে যে ব্যাটসম্যানদের উপর একটা চাপ থাকবে বা ব্যাটসম্যানরা কতটুকু নিজেদের তুলে ধরতে পারবে সেটাই হলো পরিকল্পনা। এবং ইতিমধ্যে যে দক্ষিণ আফ্রিকার এ দলের বিরুদ্ধে বেনামি যে বেসরকারি ভাবে যে টেস্ট হয়েছে সেখানে কিন্তু দেখলাম যে ধ্রুব জুরেল প্রথম দুটি ইনিংস টেস্টের প্রথম দুটি ইনিংসেই দুই ইনিংসে কিন্তু শতরান করেছে এবং তার কারণে কিন্তু নির্বাচকরা কিন্তু চোখ এড়িয়ে যেতে পারেনি এবং সেই জায়গায় কিন্তু আশা প্রকাশ করা হচ্ছে যে ধ্রুব জুরেলকে ইডেন টেস্টে দেখা যেতে পারে এবং মিডল অর্ডারে ব্যাটসম্যান হিসেবে। শুধু তাই নয়, এবং সেই জায়গায় কিন্তু খুব সম্ভবত ধ্রুব জুরেল উইকেট রক্ষকের দায়িত্ব পালন করবেন। অর্থাৎ একই সাথে দুটি দায়িত্ব, একদিকে ব্যাটসম্যান এবং অন্যদিকে উইকেটে তিন খুঁটির পেছনে দাঁড়িয়ে যে পরিচালনা করা বা বোলারদের টেকনিক বা বোলারদের সম্পর্কে অবগত করা, সেই বিষয়টাই কিন্তু ধ্রুব জুরেলের উপর অনেকটাই দায়িত্ব বর্তাবে বলে আশা করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ উইকেট রক্ষক এবং ব্যাটসম্যান এই দুই ভূমিকাতেই ধরা দেবে তরুণ ক্রিকেটার ধ্রুব জুরেল। গত সিরিজেও দুর্দান্ত পারফরমেন্সে নজর কেড়েছিলেন তিনি এবং দুই ইনিংসে মোট শত রান করে নিজের জায়গা আরও পোক্ত করেছেন এই তরুণ ক্রিকেটার। এবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইডেনে সবুজ উইকেট, আবারও জুরেল ব্যাটে ভরসা রাখবে টিম india. দিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।